আসসালামু আলাইকুম। কবিরটেক বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কবিরটেক বাংলার সাথেই আছেন। আমরা যারা এসএসসি 2026 সালের পরীক্ষার্থী আছি, আমাদের পরীক্ষা কিন্তু সন্নিকটে চলে আসছে। শিক্ষার্থীবৃন্দ, আমার যেই মতামত সেটা হচ্ছে পড়াশোনা করতে হবে। আর পড়াশোনা করার জন্য একটা ভালো গাইডলাইন, ভালো টিচার, ভালো একটা প্ল্যাটফর্ম আপনার জন্য খুবই জরুরি, যেটা কবিরটেক বাংলা আপনাদেরকে সর্বাত্মকভাবে সাহায্য করে যাচ্ছে। শিক্ষার্থী, আজকে এমন একটি অঙ্ক দেখানোর চেষ্টা করছি, যে অঙ্কটা 3 স্টার দিয়েছি, এটা হচ্ছে 1000% ইম্পর্টেন্ট। এটা পরীক্ষার হলে শিখে যেতেই হবে অঙ্কটা। এই অঙ্কটা হচ্ছে 13.1-এর একটি অঙ্ক। আমরা যদি একটু খেয়াল করি যে অঙ্কটা এরকম, কোনো সমান্তর ধারার এমতম পদ এন এবং এনতম পদ হচ্ছে এম। অঙ্কটা বুঝতে হবে। তাহলে এম প্লাস এনতম পদ কত, এটার মান বের করতে হবে। তো এটা যেহেতু আমাদের সমান্তর ধারা, আমরা এর আগে দেখেছি সমান্তর ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করে, এজন্য আমরা মনে করে নিয়েছি সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ। আবার সমান্তর ধারা কিন্তু সাধারণ অন্তর আছে, যেটা আমরা ডি দ্বারা প্রকাশ করি। এই সাধারণ অন্তর এবং প্রথম পদ যদি আমরা পাই, তাহলে কিন্তু আমরা সমান্তর ধারার এনতম পদের একটা সূত্র লিখতে পারি। তো সেটা লিখেছি যে এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d। কিন্তু আমাদের অঙ্কে দেখো এনতম পদ এবং এমতম পদ দুটাই আছে। তাহলে এনতম পদটা আমরা সূত্রে দেখেছি, তাহলে এমতম পদ বের করতে হলে আমাদের জাস্ট এই এন এর জায়গায় এম বসাতে হবে, যে এমতম পদ। তাহলে এর জায়গায় এ থাকবে, এন এর জায়গায় এম হয়ে যাবে, আর 1 ডি যা আছে ঠিক থাকবে। তাহলে আমরা দুটো জিনিস পেয়েছি, একটি হচ্ছে এনতম পদ আর একটা হচ্ছে এমতম পদ। এখন আমাদের প্রশ্ন বলেছিল এমতম পদ হচ্ছে এন, তাহলে এমতম পদ কোনটা? এটা। তাহলে এটা সমান আমরা কি এন লিখতে পারি? এটা হচ্ছে যেহেতু প্রশ্ন বলেছে এই জন্য আমরা লিখছি প্রশ্ন মতে a plus m minus one into d। তার মানে এই এমতম পদের মান হচ্ছে এন, সেটা দিয়ে আমরা সমান করে 1 নম্বর সমীকরণ বের করেছি। এবং বলেছে এনতম পদ হচ্ছে এম, তাহলে এনতম পদ কোনটা ছিল? এতটুক ছিল, এটার পরিবর্তন সমান আমরা কি লিখতে পারি? এম লিখতে পারি। এটা সমান আমরা এম লিখছি, এটা 2 নম্বর সমীকরণ হয়েছে। এই 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ ব্যবহার করে আমাদের বের করতে হবে এম প্লাস এন এর মান। এম প্লাস এন তম পদের মান বের করতে গেলে আমাদের ডি এর মানটা লাগে। এজন্য আমরা কি করেছি, এই 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করে দিয়েছি। বিয়োগ করলে কি হলো দেখো, এস এ বসে গেল, এম মাইনাস ওয়ানের সাথে ডি গুণ আছে, এম এর সাথে ডি গুণ করলে হলো এম ডি, মাইনাস ওয়ানের সাথে ডি গুণ করলে হলো ডি, আর পাশে এন থেকে গেল। একই রকম ভাবে এটাও আমরা গুণ করে বসিয়েছি। যেহেতু বিয়োগ করেছি 1 থেকে 2, তার মানে বিয়োগ করলে কি হয় জানো, চিহ্ন পরিবর্তন হয়। যেমন এ এটা প্লাস ছিল, এখন হয়ে গেছে মাইনাস, এটা প্লাস ছিল হয়ে গেছে মাইনাস, মাইনাস ছিল হয়ে গেছে প্লাস, প্লাস ছিল হয়ে গেছে মাইনাস। তাহলে যদি তুমি একটা রাশি থেকে আরেকটা রাশি বিয়োগ করো, বিয়োগ করলে যে রাশিটা বিয়োগ করবা ওই রাশির চিহ্নগুলো সব মাইনাস হয়ে যাবে। এখন যদি মাইনাস হয়, এই মাইনাস আর প্লাসে কেটে দিলাম, এই মাইনাস এই প্লাসে কেটে দিলাম, দিলে কি হলো, এখানে থাকলো আমাদের এম ডি আর এখানে থাকলো মাইনাস এন ডি, এই জন্য আমরা M D minus N D লিখছি, সমান এখান থেকে এন মাইনাস এম। এই দুইটা থেকে এখান থেকে দেখো এখানেও ডি আছে এখানেও ডি আছে, আমরা ডি কমন নিছি, কমন নিলে আমাদের থাকে এম মাইনাস এন, আর ডান পাশে যা আছে তাই থেকে গেল। আমাদের উদ্দেশ্য কি? ডি এর মান বের করা, এজন্য আমরা ডি এখানে রেখেছি, ডি এর সাথে কি আছে? গুণ আছে, সমান এ পাশে এসে ভাগ হয়ে গেছে। যখন ভাগ হলো তখন আমরা দেখতেছি দেখো উপরে আছে এন মাইনাস এম, নিচে আছে এম মাইনাস এন, উল্টা। যদি এমটা এই পাশে থাকতো তাহলে কিন্তু খুব সহজে কাটাকাটি করা যেত। আমরা কাটাকাটি করার জন্য উপরে মাইনাস দিয়ে গুণ করেছি, মাইনাস যখন গুণ করব এই এনে কি আছে? প্লাস আছে, এনটা হয়ে গেছে মাইনাস, এই এম এর সামনে কি আছে? মাইনাস আছে, মাইনাসটা হয়ে গেছে প্লাস। এই দেখো মাইনাস কমন নেওয়ার কারণে। এখন দেখো এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেটের জিনিস একই রকম কেটে দিতে পারি, তাহলে এখানে কি থাকে? ওয়ান থাকে। এই জন্য ডি এর মান আমাদের বের হয়েছে -1। এখন আমাদের যেহেতু ডি এর মান বের হয়ে গেল, এম প্লাস এন এর মান আমাদের বাহির করতে হবে। ধারাটির এম প্লাস এন তম পদ, দেখো তো তোমরা এন তম পদের সূত্র পড়েছিলে না, যে A plus N minus one into D, M যখন বসেছো এন এর জায়গায় এম বসছে, এখন এন এর জায়গায় এম প্লাস এন বসাইলে এন এর জায়গায় তোমার এম প্লাস এনই বসবে, মাইনাস ডি ওয়ান ইন্টু ডি থেকে গেল। এরপরে এ বসাই দিলাম, এম এর সাথে ডি গুণ করলে এম ডি, এন এর সাথে ডি গুণ করলে এন ডি, মাইনাস ওয়ানের সাথে ডি গুণ করলে ডি। এরপর আমরা কি করছি জানো, এই এ এম ডি আর মাইনাস ডি পাশাপাশি লিখছি এতটুকু, আর এই এন ডিটা এই পাশে লিখছি। কেন লিখছি? কারণ A plus M D minus D এর একটা মান আছে, দেখো তো এদিকে A plus M D minus D এর মান কত বলো তো? এন। এই মানটা সমান আমরা এই এন বসাইছি, এই প্লাস এই, এই এন এর মান এই, আর ডি এর মান তুমি বের করলা কি -1, সেই ওয়ানটা এখানে বসাই দিলা, তাহলে এন বসে গেল, এই প্লাস এ মাইনাস এ যেহেতু গুণ আকার আছে গুণ হবে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, এন বসে গেল, এন থেকে এন বিয়োগ করলে হলো 0। তাহলে আমরা এই অঙ্কটা এম প্লাস এন তম পদের মান পেয়ে গেলাম হচ্ছে 0। দেখো এই অঙ্কটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এসএসসি 2026-এর জন্য। একটু জটিল মনে হচ্ছে, কিন্তু আমি যে পদ্ধতিতে সবচেয়ে সহজে তোমাকে বোঝানো যায় চেষ্টা করলাম, আশা করছি বুঝতে পেরেছো। যারা একটু বুঝতে সমস্যা হচ্ছে অঙ্কটা 2 থেকে 3 বার তুমি যখন খাতায় প্র্যাকটিস করবা তখন দেখবা ফুল ফিল বুঝে গেছো শিক্ষার্থীবৃন্দ। এছাড়া তোমাদের আমরা এই ধরনের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক রিলেটেড সমাধান সহ একটি hand note, special suggestion, test paper তোমাদের জন্য দিচ্ছি, যে বইটা মোস্ট ইম্পর্টেন্ট সারা বাংলাদেশে তোমরা পেয়ে যাচ্ছ ডেলিভারি চার্জ ফ্রিতে, তোমার বাসা পর্যন্ত পৌঁছে যাবে, যেন তোমার রেজাল্টটা ভালো হয়। এই উদ্দেশ্যেই আমরা কাজ করতেছি। বইটা নিয়ে পড়া শুরু করো, ইনশাল্লাহ তোমার ক্লাস 10-এর সাবজেক্টগুলো A+ পাওয়ার জন্য তুমি একটা আশাবাদী হইতে পারো। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আর বইটা যারা এখনো নাও নাই, বইটা তোমার জন্যই তৈরি করা, তুমি ভিডিও যারা দেখছো তোমার জন্যই বইটা তৈরি করা, তুমি নিয়ে পড়াশোনা শুরু করো। Test paper, hand note, guide যা আছে সব এক পাশে রেখে দাও, এই বইটা তুমি পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।